হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আজকে দেখতেই পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো, তবুও বলছি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত video টা স্কিপ না করে দেখতে থাকো। তবে একটা হাটে যাচ্ছি, শাড়ির হাট, না দেখলে কিন্তু মিস করবে। এই যে তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমরা মেচেদার বাসেতে উঠে বসে রয়েছি। প্রথমেই আমরা তোমাদের দাদা ভাইয়ের জামা কিনতে এই যে ঢুকে পড়েছি, একদম রাস্তার ওপরেই।
কোমরের হিসাবে তোমাকে লম্বা হলেও তোমাকে
মা শাড়ি পছন্দ করছে। এই যে একটা দোকানে ঢুকেছি রাধামণির ভেতরে, বাঁধা দোকান, কত রকমের শাড়ি। তো তোমাদের দাদা ভাইয়ের জামা কেনা হয়ে গেছে। এরপর আমরা এই যে একটা দোকানে এসেছি, এবার শাড়ি কেনার পালা চলছে। ছেলেদের জামা হয়ে গেছে, এবার আমাদের চলছে, এরপর বাচ্চাদের হবে। কখন বাড়ি যাব জানি না। অসাধারণ কালেকশন, খুব সুন্দর। আমাদের কেনাকাটা, এই শাড়ি কেনাকাটা হলো। এই যে আমার মা কত ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু শাড়ি দোকানে এই এটা হলো। তো এই যে এই দাদাটার দোকান রাধামণির ভেতরে, অপূর্ব হাট, অপূর্ব হাটে। তো একদম এখানে এলে মনের মতো জিনিস পাবেন, একদম মনের মতো। জয়গুরু হ্যান্ডলুম। তো অসাধারণ অসাধারণ কালেকশন। এলে না মানে না পছন্দ করে না নিয়ে তোমরা বাড়ি যেতে পারবে না, কারণ সব জিনিসটাই চয়েসেবল। আর আমার মা তো আমি দেখিয়ে দিয়েছি পুজোর মার্কেটিং কি কি নিয়ে নিয়েছে। যে কেনাকাটা করতে এসে এত বৃষ্টি হচ্ছে, আমি আর মা একবারে আসর মিলে নিয়ে বসে পড়েছি একটা সাবওয়ের কাছে। আর পেছন দিকে এই যে সব বৃষ্টির জন্য সব দাঁড়িয়ে আছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে কত মানুষজন সব বৃষ্টি হচ্ছে বলে সব দাঁড়িয়ে রয়ে গেছে। আর আমি আর মা একদম তসর মিলে নিয়ে বসে পড়েছি। কেনাকাটা হয়ে গেল। আর এই যে রাধামণির মন্দির, সেই সকাল 11টার সময় এসেছিলাম, এই কেনাকাটা হলো। এখন বেজে গেছে অলরেডি 4টে। এই কেনাকাটা হলো। আর সব কিছু কেনাকাটা করার পর ভাবলাম যে মা রাধামণি এসেছি, আর রাধামণির মায়ের দর্শন করে যাব না, সেটা কি করে হয়। তাই এই যে মায়ের দর্শনে চলে এলাম। এরপর সোজা বাড়ি চলে যাব।
কেনাকাটা করলাম, তারপর বাসন ধুতে বাড়ি চলে এলাম, একদম ফ্রেশ হয়ে ভাবলাম আমার বন্ধুদেরকে দেখিয়ে নিই যে আমি কি কি কিনেছি। প্রথমেই দেখিয়ে নিই, এই যে আমার শাশুড়ি মায়ের শাড়ি, কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কিন্তু জানিও। এটা আমার শাশুড়ি মায়ের জন্য পুজোতে নিয়েছি এই শাড়িটা। এই শাড়িটা আমার বাপের বাড়ি দিদার জন্য নিয়েছি। এই শাড়িটা নিয়েছি আমার মায়ের জন্য। আমার মা ভীষণ নস্যি কালার পছন্দ করে, এই কালারটা ভীষণভাবে পছন্দ করে, কালো শাড়িও খুব পছন্দ করে। তো আমি আমার বাপের বাড়ির মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি। আমার শ্বশুর মশাইয়ের জন্য এই যে গেঞ্জি নিয়েছি, এই যে আমার শ্বশুর মশাইয়ের জন্য। তো উনি এক কালারের গেঞ্জি পছন্দ করে, আর তাই জন্য আমি আমার শ্বশুর মশাইয়ের জন্য এই গেঞ্জিটা নিয়েছি। আর আমার খুব পছন্দের একটা জিনিস যে যে পরবে তার পছন্দ কিনা আমি মানে অতটা পছন্দ নয়, দোকানে গিয়ে আমি ওটাই খুঁজছি, কি খুঁজছি সেটা দেখাচ্ছি। এই যে ব্লেজার। তো আমার খুব শখ যে আমার বরকে আমি ব্লেজার পরাবো, কিন্তু আমার বরের একটু ওইসব ইচ্ছে নেই, বলছে এখন আর কাকে দেখাবো, আগে খুব সাজতো, এখন আর সাজেও না কিছু না। তো যাই হোক নাই সাজুক, কিন্তু আমার খুব পছন্দ যে এরকম একটা ব্লেজারের খুব আমার নিজের শখ ছিল যে আমার বরকে আমি পরাবো, তাই আমি এটা ওকে গিফট করলাম। নিজের জন্য আমি কিছুই নিইনি, নিজের জন্য কিছুই নিইনি, কারণ আমি পুজোতে অনেকগুলো পাই। আমার মা, আমার শাশুড়ি, আমার বর, আমার ননদ, তো প্রত্যেক বছরই ওরা দেয়, চারজনে চারটে দেয়, তাই আমি আমার নিজের জন্য কিছুই মার্কেটিং করিনি।
এটা পুরোটা মিথ্যে কথা।
মোটেই না, আমি দেখাবো আমার ব্লগে, আমি দেখাবো আমি যেটা নিজে করেছি আমি সেটা দেখাচ্ছি, আর আমি কি কি পুজোয় গিফট পাই আমি সেটাও তোমাদেরকে দেখাবো এর পরের video তে। আর মেয়ের জন্যও আমি কিছু নিইনি, কারণ ওর বাবা একটা জামা নিয়ে এসেছিল বলে আমি আর মেয়ের জন্য কিছুই নিইনি। মেয়েও অনেকগুলো পায়, ওর মামা বাড়ি, ওর মা ঘরের দাদু ঠাম্মি, পিসিমণিরা সবাই দেয়। আমার আর মেয়েরটা আমি পরের video তে দেখাবো। তো আজকের মতো আমি এখানে টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।